আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে জানাই সাগর ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো চলে আসছি নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আপনাদের দেখাবো সিম্পল ডিজাইনের একটি corner sofa set. যারা কম দামের মধ্যে corner sofa set খুঁজছিলেন তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে সাথে যোগাযোগ করে নিতে পারবেন বা কালার কাস্টমার নিতে পারবেন। তো যে সোফাটি নিয়ে কথা বলবো, তো চলুন দেখা যাক আজকে আমাদের এই সিম্পল ডিজাইনের সোফাটি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে ক্যামেরার মধ্যে একটি সুন্দর একটি corner sofa two two one, একটা ডয়ার আছে প্লাস কর্নার। কালারটা অসাধারণ একটা কালার করা হয়েছে। এবং আমাদের যে মেটালটা আছে, হাত হাতলটা আছে, হাতলটা হচ্ছে ক্যানাডিয়ান উকবিনিয়ারের তৈরি, খুব চমৎকার ফিনিশিং দেখুন। এবং যে কাপড়টা দেওয়া আছে এটা হচ্ছে সুইট লেদার এবং সুইট ভেলভেটের একটা মিশ্রণ, সেম কালারের মধ্যেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত অসাধারণভাবে ফুটে উঠেছে। যদি সিটগুলো আপনাদেরকে দেখাই, সিটের কাপড়টা সিটের কাপড়টা একটু প্রিন্ট প্রিন্ট আছে, এবং নিচে যেটা আছে এবং ব্যাগে যেটা, এটা হচ্ছে প্লেন একটা কাপড়, সেম কালারের মধ্যেই প্লেন কাপড়। এবং বালিশটি দেখুন কত সুন্দর এক কম্বিনেশন করে বালিশগুলো দেওয়া হয়েছে, অসাধারণ দেখতে। এবং আমাদের এই কর্নারটা দুই পাশে দুইটা টুল আছে, আপনারা চাইলে যাদের পাঁচজনের বেশি লোক থাকে আপনারা চাইলে সাতজন বসতে পারেন। দুই পাশে দুইটা টুল দেওয়া আছে এবং গদিটাও অনেক সুন্দর করে করা, ভালো মানের চাকা দেওয়া আছে নিচে। এবং যে আমরা যে ফোমটা ইউজ করেছি, ফোমটা হচ্ছে সেমি রাবার Foam, চার ইঞ্চি সলিড Foam. আপনার বসতে খুবই কমফোর্টেবল ফিল করবেন, খুবই আরামদায়ক। এবং এখানে একটা ম্যাগাজিন ডয়ার আছে, যেটা একটা ডয়ার আছে, আপনারা চাইলে আপনাদের খাতা কলম বা ছোটখাটো পেপার জিনিসগুলো এখানে রেখে দিতে পারবেন। এটা ওই পাশে যে হাতলটা আছে দুই পাশেই আমাদের একটা একটা টুল আছে, আমরা জায়গার কারণে হয়তো দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। তো এই সিম্পল ডিজাইনের কর্নারটা আমাদের ঈদুল আজহার অফারে চলতেছে। তো আমাদের এটা হচ্ছে two two one plus corner plus drawer, একটা ম্যাগাজিন ডয়ার আছে। এই হচ্ছে ফুল সেট, এবং দুই পাশে দুইটা মুড়া থাকবে এবং বালিশগুলো সম্পূর্ণ এটার সাথেই থাকবে এই সেটের সাথে। তো যারা এই ঈদের মধ্যে কম দামের মধ্যে ফার্নিচার খুঁজছিলেন তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ। আমাদের এই সোফাটি যদি আপনাদের ভালো লেগে থাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের সোফা কালেকশন এবং বেডরুম সেট এগুলোর সবকিছুর আপডেট পেতে অবশ্যই সাগর ফার্নিচারের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।